খুব সুন্দর একটা হলো সিল্কের মধ্যে আছে। আর পুরাটা খুব দারুণ একটা ফ্লোরাল প্রিন্ট আছে, কোথাও হলো ডার্ক গোল্ডেন, কোথাও হলো লাইট স্কিন কালার, তার মধ্যে তো মাল্টি কালারের আমরা এরকম হলো ফ্লোরাল ডিজাইন পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু গিট ওয়ার্ক পাবো, সিকোয়েন্স ওয়ার্ক পাবো, মতি ওয়ার্ক পাবো এবং পাইপ পুঁথি ওয়ার্ক পাবো। এটা হলো আমাদের দামানের পোর্শনটা, আর আমাদের ফুল বডিটা কিন্তু খুবই সুন্দর। তো চলেন পুরো ড্রেসটা আমরা আপনাদেরকে খুলে দেখাই। খুবই সুন্দর একটা কাপড়, মানে আমি যখন হাতে দিচ্ছি তখন আমার কাছে কখনো মনে হচ্ছে মাহেশের সিল্ক, কখনো মনে হচ্ছে পিওর সিল্ক। তো একেবারে পিওর সিল্ক আর মাহেশের সিল্ক মিক্সড একটা কাপড় আছে। কালারটা তো আমি ফার্স্টেই বলেছি। আর দিল্লি বুটিক্স মানে এক্সক্লুসিভ হাই রেঞ্জ সবাই জানেন, তো সেটা আর আমাকে নতুন করে হলো বলার কিছুই নেই। নেকটাতে খুব সুন্দর করে দেখেন মিষ্টি কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, মাস্টার্ড কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, গ্রিন কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। আমরা চারি সাইডে খুব সুন্দর ছোট ছোট করে হলো হোয়াইট কালারের পাইপ পুঁথি পেয়ে যাচ্ছি, মতি সেট পেয়ে যাচ্ছি, ফুল বডিতে ফয়েল মিরর সেট পাচ্ছি, সাথে কিন্তু আবার হলো সুন্দর করে ছোট ছোট হলো হাফ এরকম মতি সেট পাবো। তো এটা আমাদের ড্রেসের আপার পোর্শনটা। সো এটা হলো আমাদের ড্রেসের হলো দামান পোর্শন। আর দামান পোর্শনটা আমি আপনাদেরকে সর্বপ্রথমেই দেখাইছি যে খুবই দারুণ একটা দামান পোর্শন আছে, যেটা টোটালি একেবারে হলো ফ্লোরার একটা প্রিন্ট। আর এতক্ষণে আমরা বুঝেই নিয়েছি যে নেকে কেন, তারপর হলো বডিতে কেন হলো সুতা দিয়ে কাজ করা। তো হলো এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সব কালারগুলো দিয়ে এখানে সুন্দর করে গিট ওয়ার্ক করা থাকবে, তার ওয়ার্ক করা থাকবে, মতি ওয়ার্ক করা থাকবে, পাইপ পুঁথি ওয়ার্ক থাকবে। আর এটা আমার সুন্দর হলো দামানটা, এটা আমার ড্রেসের সুন্দর একেবারে হলো দামান। এবং দামানেও দেখেন পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, তার ওয়ার্ক করা আছে, সুন্দর করে গিট ওয়ার্ক করা আছে, হাফ মতি সেট করা আছে, আর একটা লেস বসানো আছে। সো চাইলে এটা রাখতেও পারেন, চাইলে এটা খুলে ফেলতে পারেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই দিই, সেটা হলো আমাদের ব্যাক ফ্রন্ট আমরা হলো সেম পেয়ে যাচ্ছি। তো সুন্দর একটা ড্রেস, আর যে কেউ যে কোনো বয়সে আমরা এটা হলো পরতে পারবো, কোনো সমস্যা নাই। মাস্ট ইনার পরতে হবে, থ্রি পিসের একটা সেট আছে, আমরা কিন্তু হলো ইনার দিব না। লং এ আমরা ফর্টি সিক্স পাবো, আর বডিতে কিন্তু সিক্সটি বডি পর্যন্ত পেয়ে যাবো। ব্যাক পার্টের এক সাইড থেকে আমরা হলো বডি কাটবো, আর এক সাইড থেকে আমরা কিন্তু স্লিভসের কাপড়টা পেয়ে যাব। আর ড্রেসটার সাথে আমরা খুবই সুন্দর একটা হলো মিষ্টি কালারের ভিসকসের হলো প্যান্টের পিসটা পাবো, আর খুবই সুন্দর আমরা একটা হলো ওড়না পেয়ে যাব। এটা হলো আমাদের ওড়নার ভিউটা। আর আমি কাপড়ের মেটেরিয়ালস আবার বলি, মানে যতবার কাপড়টা ধরছি তখনই মনে হচ্ছে যে কখনো মনে হচ্ছে সিমারি, কখনো মনে হচ্ছে মাহেশের সিল্ক, খুব দারুণ একটা হলো জিনিস আছে। আর কখনো মনে হচ্ছে যে হলো এটা একটু হলো চোষা সিল্ক যেটা হয় সেই চোষা সিল্কের মতো। তো যাই হোক, যেই যেটা ভাবেই চিনেন না কেন, আমি এটাকে চিনি হলো খুব সুন্দর একটা হলো মাহেশ্বরী সিল্ক আর হলো কি বলে সিল্কের একটা কম্বিনেশন। তো খুবই সুন্দর একটা ওড়না আছে, যেটা আমি ফার্স্টে আপনাদেরকে হলো ওড়নাটা হলো দেখাইছি যে হলো ওড়নার চারিপাশ জুড়ে আমরা এরকম হলো পার পাবো, আমরা এরকম হলো টার্সেল পাবো। তো খুবই সুন্দর একটা ওড়না আছে। যারা একটু চান না যে হলো নামাজি ওড়না হবে, বাট আমি সেটা তাদেরকে বলি যে এই ড্রেসগুলোতে সাধারণত হলো নামাজি ওড়না হয় না, বাট ওড়নার যেরকম মেজারমেন্ট আছে আমরা চাইলে কিন্তু একেবারে কাভারেজ পাবো, মানে আপনি চাইলে মাথায় কাপড় দিতে পারবেন। তো এই যে দেখেন একেবারে কামিজে যে হলো ডিজাইনটা আছে সেটা কিন্তু আমরা হলো চারি সাইডে হলো দামানের পাটটা পেয়ে যাচ্ছি। আর ফুল ওড়নাতে কিন্তু আমরা ওড়নার কামিজের দামান পোর্শনে যে প্রিন্টটা পাচ্ছি সেটা কিন্তু আমরা চারিপাশ জুড়ে হলো পেয়ে যাচ্ছি। তো সুন্দর একটা ড্রেস আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর আমি কাপড় কোয়ালিটিটা বললাম যে কখনো মনে হচ্ছে সিমারি সিল্ক, কখনো মনে হচ্ছে মাহেশ্বরী সিল্ক, এইরকম একটা কম্বিনেশনের হলো ড্রেস আছে। যদি ভালো লেগে থাকে ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।